আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি পিঠা বানিয়ে দেখিয়ে দেবো, মাংস দিয়ে পুরি পিঠা। এখানে আমি মাংস নিয়েছি, মাংসগুলো ভালোভাবে কুচি কুচি করে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, ঝাল, হলুদ, লবণ, জিরে, গরম মশলা একসাথে দিয়ে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এসে বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ দিয়ে তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মাংসগুলো দিয়ে মাংসটা রান্না করে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা কীভাবে রান্না করছি। যেহেতু মুরগির মাংস বেশি করে লাগে না রান্না করতে, হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখানে আমি পিঠা বানানোর জন্য পানি নিয়েছি, পানিতে লবণ দিয়েছি, দিয়ে আটা দিয়েছি, আটা দিয়ে খামির করে নেব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। এখানে আমি ডোটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি, খামিরটা। খামির মাখানোর পরে এখানে আমি পিঠা বানিয়ে নেব। দেখুন কিভাবে পিঠা বানাই। এখানে একটা বাটি তৈরি করে নেব মাংসটা দেওয়ার জন্য। মাংসগুলো এর খোলে দিয়ে দেবো। খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এইভাবে একবার হলেও বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছিল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নেব। হাত দিয়ে ভালোভাবে ডিজাইনটা বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে। এইভাবে সবগুলো বানিয়ে আবার ফিরে আসব। এই দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে, সবগুলো বানিয়ে নিয়েছি ঠিক এক এক একভাবে। এখানে আমি পিঠেটা ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছিলাম, আগে থেকে তেলটা গরম হয়ে গিয়েছে। পিঠেগুলো আমি এখানে দিয়ে দেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। সত্যি খেতে দুর্দান্ত হয়েছিল। হয়ে গিয়েছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। যেহেতু আমি রাত্রে পিঠাটা বানাচ্ছিলাম, ওই জন্য একটু অন্ধ মানে বেশি সলক হয়নি, এখানে অন্ধকার অন্ধকার কেন আছে। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।